হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি সামির আঞ্জুম চলে আসলাম তোমাদের মাঝখানে একটা নতুন ভিডিও নিয়ে, এবং আমি আজকে কথা বলবো khulna university A unit নিয়ে। এবং আমি আজকে কথা বলবো khulna university A ইউনিটে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে এবং khulna university A ইউনিটে কাটমার্ক কত। ঠিক আছে, khulna university তোমরা কিন্তু মূলত জানো যে আমি কিন্তু আমার আগে একটা ভিডিওতে বলছিলাম যে khulna university A unit কিন্তু মূলত সায়েন্সের একটা ইউনিট, এবং khulna university সায়েন্স ইউনিটকে দুইটা ভাগে ভাগ করা হয়, এ ইউনিট এবং বি ইউনিট। এ ইউনিটে হচ্ছে তোমার যেগুলো প্রযুক্তিগত যেই সাবজেক্টগুলো বা হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো সেগুলো কিন্তু এ ইউনিটে আছে, এবং বি ইউনিটে আছে তোমার যেই পিওর যে সাবজেক্টগুলো সেগুলো। তো এ ইউনিটে আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলছিলাম যে এখানে কিন্তু তোমাদের ফিজিক্স থেকে কোশ্চেন আসবে বিশ মার্ক, কেমিস্ট্রি থেকে কোশ্চেন আসবে বিশ মার্ক, ম্যাথ থেকে কোশ্চেন আসবে বিশ মার্ক। এই টোটাল ষাট কিন্তু তোমার হচ্ছে এমসিকিউ আসবে। এই টোটাল ষাট মার্ক কিন্তু তোমার এমসিকিউ এবং ইংলিশ, আইসিটি এবং ম্যাথ এই তিনটা মিলায় রিটেন আসবে চল্লিশ মার্কের রিটেন। এই কিন্তু সর্বমোট তোমার একশো মার্কের পরীক্ষা, যেখানে ফিজিক্স থেকে বিশ মার্ক এমসিকিউ, কেমিস্ট্রি থেকে বিশ মার্কের এমসিকিউ, ম্যাথ থেকে বিশ মার্কের এমসিকিউ এবং ইংলিশ, আইসিটি এবং ম্যাথ মিলায় সর্বমোট চল্লিশ মার্কের রিটেন পরীক্ষা। এখানে ইংলিশে তোমার হতে পারে যে একটা কম্পোজিশন লিখতে দিচ্ছে অথবা একটা প্যারাগ্রাফ লিখতে দিচ্ছে, এবং আইসিটির ক্ষেত্রে কিন্তু তোমরা সব থেকে বেশি, আমি কিন্তু আগের ভিডিওতে বলছিলাম যে আইসিটিতে কিন্তু বেসিক্যালি সংখ্যা পদ্ধতি এবং হচ্ছে এইচটিএমএল কোডিং এই দুইটা থেকে এবং গেট এই তিনটা থেকে কিন্তু সব থেকে বেশি কোশ্চেন আসবে। এবং যদি একটা একটা বড় কোশ্চেন আসে তাহলে সেটা অবশ্যই সংখ্যা পদ্ধতি থেকে কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবং ইংলিশে কিন্তু বলে দিলাম যে ইংলিশে হচ্ছে তোমাদের একটা কম্পোজিশন অথবা এসে অথবা পাঁচটা হচ্ছে শর্ট ওয়ার্ড দেওয়া থাকবে, পাঁচটা ওয়ার্ড দেওয়া থাকবে, সেগুলোকে এক লাইনে বা দুই লাইনে এক্সপ্লেন করতে বলবে। ম্যাথের ক্ষেত্রে এটাতে কিন্তু তোমাদের হচ্ছে যে ম্যাথের যে সাবজেক্টটা সেটা থেকে কিন্তু একটা দুইটা ম্যাথ করতে দিতে পারে, যেহেতু এখানে তিনটা সাবজেক্ট মিলে চল্লিশ মার্ক, তো একটা বা দুইটা ম্যাথ দিতে পারে। ইংলিশ হয়তো একটা কম্পোজিশন দিতে পারে এবং পাঁচটা শর্ট ওয়ার্ড দিতে পারে, এবং আইসিটি থেকেও কিন্তু দুইটা তিনটা কোশ্চেন আসতে পারে। তো আশা করা যায় ইংলিশ এবং ম্যাথে হচ্ছে পনেরো পনেরো তিরিশ এবং আইসিটি থেকে দশ মার্কের কোশ্চেন হবে। এই হচ্ছে সর্বমোট একশো মার্কের পরীক্ষা। এবং যারা আর্কিটেকচারে পরীক্ষা দিতে চাবা তাদের কিন্তু এক্সট্রা পঞ্চাশ মার্কের এক্সাম হবে, সেটা কিন্তু মুক্ত হস্তে অঙ্কন, যেটা যেটা হচ্ছে তোমাকে কোনো কিছু আঁকতে দিবে বা কোনো কিছু হচ্ছে কোনো আলপনা করতে দিতে পারে অথবা কোনো একটা ডিজাইন করে দিতে বলতে পারে, সেটা কিন্তু শুধুমাত্র এই ইউনিটে যারা আর্কিটেকচারের পরীক্ষা দিবা তাদের জন্য, তাদেরকে কিন্তু এক্সট্রা এই পঞ্চাশ মার্কের পরীক্ষা দিতে হবে। এবং এই পরীক্ষাটা কিন্তু পরবর্তীতে ডেট জানায় দেওয়া হবে। এবং মূল পরীক্ষা কিন্তু তোমার এই একশো মার্কের ষাট এবং এই যে ষাট মার্কের এমসিকিউ এবং চল্লিশ মার্কের রিটেন, এটা হচ্ছে এই ইউনিটের সবার জন্য। এবং যারা আর্কিটেকচারের পরীক্ষা দিতে চাও তারা কিন্তু এই একশো মার্কের পাশাপাশি তোমাদের কিন্তু আরো পঞ্চাশ মার্কের মুক্ত হস্তে যে অঙ্কন সেটার উপর তোমার কিন্তু আরো পরীক্ষা হবে। এবং এই পরীক্ষাটা এই আর্কিটেকচারের যে মুক্ত হস্ত অঙ্কন, এটা কিন্তু এই পরীক্ষার পরবর্তীতে ডেট জানায় দেওয়া হবে। যারা হচ্ছে ওইটার জন্য নির্বাচিত হবে তাদের কিন্তু এই আর্কিটেকচারের ওই পঞ্চাশ মার্কে এক্সট্রা পরীক্ষা হবে। এবং তোমরা কিন্তু জানো যে khulna university মূলত গত চার বছর ধরে গুচ্ছ পদ্ধতিতে ছিল এবং তার আগে khulna university নিজেদের যেই স্বতন্ত্র যে ভর্তি পরীক্ষা তার মাধ্যমে কিন্তু ভর্তি কার্যক্রম সম্পন্ন করতো। তো এই বছর গত চার বছর পরে এই বছর কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় আবারও হচ্ছে স্বতন্ত্র ভর্তি পদ্ধতিতে ফিরে আসছে। এবং khulna university, আমরা যেহেতু হচ্ছে khulna university এই ইউনিটে কাটমার্ক নিয়ে কথা বলবো, তো বিগত চার বছরকে বাদ দিয়ে তার আগে যখন khulna university স্বতন্ত্রভাবে পরীক্ষা কার্যক্রম চালাতো, ভর্তি কার্যক্রম চালাতো, সেই সময় কাটমার্কটা দেখবো। তো আমরা বিগত সর্বশেষ দুই হাজার উনিশ সালে স্বতন্ত্রভাবে পরীক্ষা হয়েছে, তো আমরা সর্বশেষ তিন বছরের কাটমার্কটা জানবো। সর্বশেষ আমরা তিন বছরের কাটমার্কটা জানবো এবং এই তিন বছরটা জানলে আমরা কিন্তু মোটামুটি একটা আইডিয়া করতে পারবো যে খুলনা বিশ্ববিদ্যালয় কত মার্কে চান্স হয়। তো দুই হাজার উনিশ সালে মার্ক ছিল ষাট দশমিক দুই পাঁচ, দুই হাজার আঠারো সালে মার্ক ছিল একষট্টি দশমিক পাঁচ এবং দুই হাজার সতেরো সালে ছিল আটান্ন দশমিক সাত পাঁচ। এই তিন বছরের একটা ক্যালকুলেশন দেখলে আমরা কিন্তু বুঝতে পারি যে এই বছর দুই হাজার পঁচিশ সালে khulna university এই ইউনিটে কাটমার্ক হতে পারে সিক্সটি, ঠিক আছে? মোটামুটি ষাট মার্ক যদি তুমি পাও তাহলে খুলনা বিশ্ববিদ্যালয় এই ইউনিটে কিন্তু তুমি একটা সাবজেক্ট নিশ্চিত করতে পারবা, অথবা আর্কিটেকচারের পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা, সেখানে আরো পঞ্চাশ মার্কের পরীক্ষা দিয়ে তুমি কিন্তু নিজের একটা সিট নিশ্চিত করতে পারবা। তো এই ষাট মার্কের কথা বললাম, যদি কোশ্চেন অনেক বেশি ইজি হয় তাহলে কিন্তু এই কাট মার্কটা একটু বাড়তে পারে, সেটা বাষট্টি, তেষট্টি, চৌষট্টি পর্যন্ত হতে পারে। আবার যদি কোশ্চেন খুব বেশি হার্ড হয় তাহলে কিন্তু এই কাট মার্কটা পঞ্চান্ন, সাতান্ন, আটান্নতে নেমে আসবে, ঠিক আছে? তো এটা নিয়ে কিন্তু হচ্ছে তোমাদের পরীক্ষা হওয়ার আগে আমরা কিন্তু পুরোপুরি শিওরলি বলতে পারবো না যে এত মার্কে চান্স হবে। তারপর আমি তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে মোটামুটি ষাট মার্ক যদি তুমি পাও তাহলে কিন্তু তোমার খুলনা বিশ্ববিদ্যালয় এই ইউনিটে একটা চান্স হয়ে যাবে। এখন এর পরবর্তী কথা, তোমাদের পরীক্ষার পরবর্তীতে কোশ্চেন দেখে বলা যাবে যে এক্স্যাক্ট কত মার্কে চান্স হবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু খুব সন্নিকটে, এটা তোমাদের একটা আইডিয়া দেওয়ার জন্য যে এই মার্কের আশেপাশে থাকলে কিন্তু তোমার চান্স হবে। তো এইটা কিন্তু একদম কনফার্ম না যে ষাট, তুমি কিন্তু পরবর্তীতে বলতে পারবে না যে ভাই আপনি সে বলছিলেন ষাট মার্কে চান্স হবে, কিন্তু এখন হচ্ছে সর্বনিম্ন মার্ক পঁয়ষট্টি হয়েছে। এখন দেখো কোশ্চেন যদি অনেক বেশি ইজি হয় তাহলে কিন্তু তোমার কাটমার্কটাও বাড়বে, আবার কোশ্চেন যদি অনেক বেশি হার্ড হয় তাহলে কাটমার্কটা কমে আসবে। তো এই জন্য পরীক্ষার আগ পর্যন্ত এটা কিন্তু জাস্ট একটা অ্যাজাম্পশন এবং আমরা বিগত বছরের ইনফরমেশন অ্যানালাইসিস করে কিন্তু এই কাটমার্কটা বলতে পারি। তো বাকি কথা হচ্ছে বাকি একদম ফাইনাল কাটমার্ক কিন্তু আমি তোমাদেরকে পরীক্ষার পরবর্তীতে জানাই দিব। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।